আসসালামু আলাইকুম viewer, screen printing professional screen printing design কোর্সের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের একটি ডিজাইন A to Z করে দেখাবো। আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা একটি ফটোশপ স্পট কালার সেপারেশনের কাজ। তো এই কাজটি করার জন্যে পাত করার প্রয়োজন হয়েছে এবং এই ডিজাইনটি, এটা একটা কালার, এর উপরে একটা কালার, তারপরে একটা কালার, এরপরে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এই মোট 1 2 3 4 5 6টা কালারের মাধ্যমে ডিজাইনটি অ্যাকচুয়াল সেপারেশন করা সম্ভব হয়েছে। এটা হচ্ছে আপনার ডিজাইন, আর এই ডিজাইনটি কমপ্লিট করার পরে দেখতে এরকম। ঠিক আছে, এটা চ্যানেলের মাধ্যমে পাতের সাহায্য নিয়ে চ্যানেলের মাধ্যমে সেপারেশন করা হয়েছে। এই ডিজাইনটাই হচ্ছে স্পট কালার সেপারেশন। আমরা প্রফেশনাল স্ক্রিন প্রিন্টের ডিজাইনের কোর্স করিয়ে থাকি। আপনারা এই ডিজাইন ফাইলটি যদি কাজ করতে চান এই ডিজাইনটি নিয়ে, তাহলে এটার ফাইলটি আপনাদের প্রয়োজন পড়বে। ফাইলটি পাওয়ার জন্য ভিডিওর নিচে দেখবেন ডাউনলোড লিঙ্ক নামে একটি লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে এই ফাইলটি আপনার আর কীভাবে কীভাবে আমরা করলাম এটা সেম সেম দেখে দেখে আপনারা এটা সেপারেশন করলেই আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো আমি এই ডিজাইনটি আপনাদের A to Z করে দেখাবো কিভাবে করলাম, এটা আবার আমি এখন আপনাদের করে দেখাচ্ছি। তো চলুন। আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে ৫,০০০ টাকা। এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি ৫,০০০ টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে ৩ দিন শনি সোম বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল ১১টায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত ৯টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন ২টি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911747112। আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেক প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।